পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্তে দাবা খেলার প্রচার প্রসার বাড়ানোর জন্য ও প্রতিভাবান দাবাড়ুকে তুলে আনার উদ্দেশ্যে সারা বাংলা দাবা সংস্থার উদ্যোগে ও মিত্র চ্যারিটেবল ট্রাস্টের ঐকান্তিক সহযোগিতায় দাবা খেলার সরঞ্জাম পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনকে সহায়তা করা হলো। শুক্রবার বিকাল 4 ঘটিকায় পুরুলিয়া টাউনের একটি হোটেলে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে উক্ত সরঞ্জামগুলি তুলে দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারা বাংলা দাবা সংস্থার সহসভাপতি রাজেন্দ্র সিং, মিত্র চ্যারিটেবল ট্রাস্টের পক্ষে সঞ্জয় কুমার মিত্র, পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবাদুল হক হালদার ময়না, সভাপতি টিঙ্কু প্রসাদ গুপ্তা, ধীরাজ রজক, শান্তনু কুণ্ডু, অধ্যাপক পঙ্কজ সরকার ছাড়াও জেলার বিশিষ্ট দাবাড়ুগণ সহ পিসিএর অধিকাংশ মেম্বারগণ।
আপনারা সকলে জানেন আজকের আমাদের প্রোগ্রামের মূল উদ্দেশ্য কী। উদ্দেশ্য হচ্ছে সারা বাংলা দাবা সংস্থার উদ্যোগে এবং মিত্র চ্যারিটেবল ট্রাস্টের সহযোগিতা এবং ঐকান্তিক আন্তরিকতায় ওনারা সারা পশ্চিমবঙ্গে প্রতিটা ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনকে 50টি করে বোর্ড, গুটি এবং ব্লক দিচ্ছেন, যাতে করে আমাদের মতো পিছিয়ে পড়া মানে জেলাগুলো উন্নতি করতে পারে, চেস খেলার উৎসাহ পায়, সেই জন্য দিচ্ছেন। তা অলরেডি উত্তরবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে দিয়েছেন।
13টা খাবার হয়ে গেল, এখন ইতিমধ্যে 10টা খাবার অর্ডার আর উঠছে, আর 13টা রইল তাহলে।
অমল কুমার মিত্র, আমার স্বর্গীয় ললিতা মিত্র এরা স্থাপন করেছিল এবং এর মধ্যে নানা রকম অ্যাক্টিভিটি, সোশ্যাল ওয়েলফেয়ার, সামাজিক সোশ্যাল ওয়েলফেয়ার রাদার অ্যাক্টিভিটি। তো তার মধ্যে একটা কিন্তু স্পোর্টসম্যানশিপ এবং ক্যারেক্টার বিল্ডিং বলে একটা টার্ম আছে, তার জন্য খেলাধুলার প্রসার এবং জাতীয় চরিত্র গঠনে, মানুষের চরিত্র গঠনে খেলাধুলার কতটা ইম্পর্টেন্স সেই ডিলের মধ্যে রয়েছে, মানে আমার অবজেক্টিভস ক্লজের। তো খেলাধুলো নিয়ে কখনো কিছু করিনি আমি, যদিও টিটি অ্যাসোসিয়েশনের সঙ্গে কোনোভাবে যুক্ত। দাবাটা আমার এমনিতে খুব ছোটোবেলার প্যাশন, আমাকে বাবা দাবাটা শিখিয়েছিল আজ থেকে কত 54, 50 বছর আগে, যখন আমার 10 বছর বয়স ছিল। তো বুঝতেই পারছেন আমার এজটা।